হ্যালো স্টুডেন্টস, এই মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফিফথ সেমিস্টার Major ইংলিশের পেপার 9 থেকে Ode to the West Wind, যেটা লিখেছে হচ্ছে PB Shelley, আজকে তোমাদের আমি এর উপরে কিন্তু ক্লাসটা ডিসকাস করব। চলো দেরি না করে শুরু করে দিই আজকের সেশনটা। দেখো কি বলেছে, Ode to the West Wind by Percy Bysshe Shelley is a poem about the power of nature, especially the West Wind. তো এই পোয়েমটা কিন্তু পুরোপুরি একটা নেচার পোয়েম, যেখানে নেচারের যে পাওয়ার, স্পেশালি এখানে নেচারের পাওয়ার বলতে ওয়েস্ট উইন্ড বা পশ্চিমী হাওয়ার যে পাওয়ার, সেটাকে কিন্তু বলা হয়েছে। The poet looks at the wind as a strong force that can both destroy and create. এখানে কিন্তু এখানে উইন্ডকে, এই ওয়েস্ট উইন্ডকে একটা স্ট্রং ফোর্স হিসেবে কিন্তু দেখানো হয়েছে, যে কিনা একদিকে যেমন ডিস্ট্রয় করতে পারে, ধ্বংস করতে পারে, অন্যদিকে কিন্তু কোনো কিছু সৃষ্টিও করতে পারে বা ক্রিয়েট করতে পারে, ঠিক আছে। In the beginning Shelley calls the west wind the breath of autumn. তো একদম শুরুতে শেলি কি করেছে, তিনি ওয়েস্ট উইন্ডকে ব্রেথ অফ অটাম বলে কিন্তু ডেকেছেন। It destroy leaves and makes them fall from trees. কেন বলেছে ব্রেথ অফ অটাম? এই জন্যই বলেছে, কেননা এটা হচ্ছে অটামের সময় কি করছে, এটি গাছ থেকে সমস্ত রকমের পাতাগুলোকে আর কি ঝরে পড়তে, মানে ঝরে ফেলছে, ঠিক আছে, মানে গাছ থেকে, গাছের পাতাগুলোকে গাছ থেকে ঝরিয়ে দিচ্ছে হচ্ছে এই west wind. The leaves are compare to dead bodies. এখানে মানে বলা হচ্ছে যে এই ওয়েস্ট উইন্ড কি করে, অটামের সময় গাছ থেকে সুন্দর পাতাগুলোকে ঝরিয়ে ফেলে, ঠিক আছে। এখানে এই লিভসগুলোকে কিন্তু কম্পেয়ার করা হয়েছে কিসের সাথে, উইথ ডেড বডিজ, মৃত মানুষের শরীরের সাথে তুলনা করা হয়েছে। The wind clears away the old leaves, but at the same time it carries seed under the ground. তিনি এটাও বলেছেন যে এই যে হাওয়া, এই হাওয়াগুলো একদিকে যেরকম পুরনো পাতাগুলোকে আর কি হাওয়াতে আর কি নিয়ে চলে যায়, মানে হয় না যে হাওয়া, দমকা হাওয়া এসে সব পাতাগুলো আর কি ঝরে পড়ে যায়, পুরনো পাতাগুলি কিন্তু এখানে ঝরে পড়ে যাচ্ছে, কিন্তু তার পাশাপাশি এখানে যেখানে সে পাতাগুলো পড়ছে, ঠিক আছে, এখানে হচ্ছে কি বলছে যে এটা কিন্তু নতুন একটা কিছু সৃষ্টিও করছে, ঠিক আছে। This seed will grow into new plants in spring. তিনি বলছেন যে ওই পাতাগুলোর সঙ্গে সঙ্গে কিন্তু এই হাওয়া, এই ওয়েস্ট উইন্ড কি করছে, সিড বা বীজগুলোকেও কিন্তু মাটিতে আর কি নিয়ে যাচ্ছে, এবং সেই সিড থেকে কিন্তু নতুন প্লান্ট আর কি উৎপন্ন হবে, নতুন গাছ সৃষ্টি হবে। In spring, so the west wind is both destroyer and preserver. এখানে ওয়েস্ট উইন্ডকে ডেস্ট্রয়ারও বলেছে, ক্রিয়েটার বা প্রিজার্ভারও বলেছে। কারণ একদিকে যেরকম সে ওয়েস্ট উইন্ড একদিকে যেমন ধ্বংস করছে, সে পুরনো পাতাগুলিকে যেমন আর কি ঝরিয়ে ফেলছে গাছ থেকে, অন্যদিকে কিন্তু সেই হাওয়ার বেগে যেই বীজগুলো রয়েছে, ঠিক আছে, সে বীজগুলো মাটিতে পড়ে সেখান থেকে নতুন গাছ আবার সৃষ্টি হচ্ছে। তো একদিকে ডেস্ট্রয়ার আর অন্যদিকে কিন্তু ক্রিয়েটার হিসেবে এখানে ওয়েস্ট উইন্ডকে বলা হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখো নেক্সট কি বলা হয়েছে। নেক্সট পার্টে পোয়েট কি বলছে? Next the poet describe how the wind control the weather in the sky. It brings storm clouds, rain and lightning. তিনি আবারও বলেছেন যে এখানে তিনি কিন্তু উইন্ডকে একটা পাওয়ারফুল ফোর্স হিসেবে দেখিয়েছেন। তিনি কি বলছেন যে উইন্ড কিভাবে ওয়েদারকে কন্ট্রোল করে, আবহাওয়াকে একটা উইন্ড মানে এই ওয়েস্ট উইন্ড কিভাবে ওয়েদারকে কন্ট্রোল করছে। দেখো কি বলা হচ্ছে যে ওয়েস্ট উইন্ড কি করছে, ঝড়। এটি যখন মেঘ হয় তখন কি ঝড় হয়, তাই না? মেঘ জমে এবং সেখান থেকে বৃষ্টি হয়। শুধু তাই না, যখন ঝড় হয় তখন কি লাইটনিং মানে বিদ্যুৎ চমকায়। তো এই সব কিছু কিন্তু ওয়েস্ট উইন্ডের জন্যই হয়। যখন প্রচণ্ড হাওয়া ছাড়ে তখন কি হয়, প্রচণ্ড হাওয়াতে সে মেঘগুলো আর কি মেঘ থেকে আর কি বৃষ্টি হয়। তো এই হাওয়ার জন্য কি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, মেঘ জমছে এবং তার সঙ্গে কি লাইটনিং বা বিদ্যুৎও চমকাচ্ছে। The west wind makes the sky look like it is full of anger and energy. তিনি বলছেন কি যে এই ওয়েস্ট উইন্ড আকাশকে এমন একটা অবস্থা করে দেয় যে দেখে মনে হয় যে এটির মধ্যে অ্যাঙ্গারও রয়েছে এবং এনার্জিও রয়েছে। Shelley compares the clouds to the hair of a dying person. এখানে সেই ক্লাউডসগুলো, যে ক্লাউডসগুলো থেকে বৃষ্টি আর কি বৃষ্টি হচ্ছে, যে ক্লাউড থেকে বৃষ্টি হচ্ছে, অ্যাকচুয়ালি এটা হচ্ছে ওয়েস্ট উইন্ডের জন্যই হচ্ছে। তো এখানে সেই ক্লাউডগুলোকে কিন্তু কম্পেয়ার করা হয়েছে হেয়ার অফ এ ডাইং পার্সনের সাথে, ঠিক আছে। The west wind also rules over the sea. তো এই গেল হচ্ছে ওয়েদারের সাথে, কিন্তু এর পাশাপাশি কিভাবে সি মানে সমুদ্রকে কিভাবে ওয়েস্ট উইন্ড কন্ট্রোল করছে দেখো। It makes huge waves in the Mediterranean Sea and disturbs the ocean's calm. তিনি বলছেন যে হাওয়ার ফলে কি হয়, সমুদ্রে কিন্তু প্রচণ্ড পরিমাণে আর কি ঢেউ ওঠে, তাই না? মানে হিউজ ওয়েভ মানে বড় বড় আকারের ঢেউ কিন্তু সমুদ্রে ওঠে এবং এর ফলে শান্ত সমুদ্র কিন্তু অশান্ত হয়ে যায়। This shows how powerful the wind is on land, in the sky and in the sea. তো তিনি এটাই বলতে চাইছেন যে যেরকম আকাশের আবহাওয়া যেমন ওয়েস্ট উইন্ড কন্ট্রোল করে, ঝড়, বৃষ্টি, বজ্রপাত, তারপর বিদ্যুৎ চমকানো, এই সমস্ত কিছু যেরকম ওয়েস্ট উইন্ড ঘটাতে পারে, ঠিক তেমনই অশান্ত মানে শান্ত সমুদ্রকেও কিন্তু অশান্ত করে তুলতে পারে এই ওয়েস্ট উইন্ড বড় আকারের ঢেউ তৈরির মাধ্যমে, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো কি বলছে।
After describing all this, Shelley speaks directly to the wind. তো উইন্ডের ব্যাপারে এত কিছু বলার পরে এবার শেলি কিন্তু উইন্ডসের সাথেই বলছে, তিনি উইন্ডসকে জিজ্ঞেস করছে, কি বলছে? He asks the wind to give him some of its power. তিনি উইন্ডকে বলছেন যেন তাকে কিছু শক্তি দেয়, তাকে কিছু ক্ষমতা দেয়। He feels weak and tired, কেননা তিনি তার জীবনে তিনি ভীষণ টায়ার্ড ফিল করছেন, তিনি ভীষণ উইক হয়ে আছেন। তিনি চান যে এই ওয়েস্ট উইন্ড যেরকম শক্তিশালী ক্ষমতা আর কি ধারণ করে, তিনি চান যে সেই উইন্ডের কিছু ক্ষমতা যেন তার মধ্যে চলে আসে, তিনিও যেন তার মতোই স্ট্রং অ্যান্ড পাওয়ারফুল হয়। He wants the wind to lift him up like a leaf, a cloud or a wave. তিনি চান যে যেইভাবে হচ্ছে ওই ওয়েস্ট উইন্ড যেভাবে সমুদ্রের ঢেউ, তারপর মেঘ, পাতা এগুলোকে যেভাবে লিফট করছে, ঠিক তেমনই তাকেও যেন এই ওয়েস্ট উইন্ড একটু লিফট করতে সাহায্য করে, তাকেও যেন একটু ক্ষমতা দেয়, একটু শক্তি দেয়, ঠিক আছে? In the end, the poet asked the west wind to spread his thoughts across the world like the wind spreads seed. তিনি এখানে এটাই বলতে চাইছেন, একদম শেষে তিনি বলতে চাইছেন যে তিনি ওয়েস্ট উইন্ডকে জিজ্ঞেস করছেন যে তার যে ভাবনা চিন্তা, এটা যেন পুরো ওয়ার্ল্ডে আর কি ছড়িয়ে পড়ে, ঠিক যেমন হাওয়ার দ্বারা যেরকম সিডস চারিদিকে ছড়িয়ে পড়ে, সেখান থেকে যেমন নতুন গাছ উৎপন্ন হয়, তিনি চান যে তার কথা বা তার ভাবনা চিন্তা সে ওয়েস্ট উইন্ড যেন পুরো পৃথিবীতে ছড়িয়ে দিতে পারে। He hopes his words will bring change and new ideas. তিনি চান যে তার কথা, তার ভাবনা চিন্তা, তার নিউ আইডিয়া হয়তো কিছু একটা পরিবর্তন আনবে। He ends with hope, if winter comes, can spring be far behind? This means even after dark times, good times will surely come. তিনি পোয়েমটার শেষে একটা কোটেশন ইউজ করেছে, এটা ভীষণ ইম্পর্টেন্ট কিন্তু, হ্যাঁ, কোটেশনটা। তো এটার মানে হচ্ছে তিনি এটাই বলতে চেয়েছেন যে মানে একটা খারাপ সময়ের পরে অবশ্যই কিন্তু ভালো সময় আসে। মানে এখন হয়তো তিনি এখন খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন, কিন্তু এক সময় তার জীবনেও কিন্তু ভালো সময় আসবে, খারাপের পরেই ভালোটা আসে। তো লাস্ট লাইনে তিনি কিন্তু বেশ আশাবাদী হয়েছেন এবং একটা আশা নিয়ে, একটা হোপ নিয়ে কিন্তু তিনি পোয়েমটা শেষ করেছেন, ঠিক আছে? তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা, Ode to the West Wind. তো নেক্সট ক্লাসে আমি তোমাদের আরও একটা পোয়েম, শেলের আর একটা পোয়েম নিয়ে ডিসকাস করব। ক্লাসটা সেটাকে বলে রাখি, যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো তারা আমাদের অফিসিয়াল নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দেখো দেওয়া আছে এখানে। এছাড়াও তোমাদের কিন্তু কোর্স ফিটাও এখানে প্রোভাইড করা আছে। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.